প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি তোমাদের চাহিদার স্থিতিস্থাপকতার চাহিদার আয় স্থিতিস্থাপকতা কি এবং আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি সেটা দেখাবো। এর আগের ক্লাসে আমি চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে এবং দাম স্থিতিস্থাপকতা কি সেটা দেখাইছি। আজকে আমরা দেখব আয় স্থিতিস্থাপকতা কাকে বলে এবং কিভাবে নির্ণয় করা যায়, আর আয় স্থিতিস্থাপকতা কাকে বলে, কিভাবে নির্ণয় করা যায়। তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা দেখব আয় স্থিতিস্থাপকতা। আয় স্থিতিস্থাপকতা আমরা জানি স্থিতিস্থাপকতা মানে হচ্ছে ইলাস্টিসিটির মতো পরিবর্তন। তাহলে এখানে চাহিদার পরিবর্তন হবে কার কারণে? আয়ের কারণে, এবং সেটার মাত্রাকেই আয় স্থিতিস্থাপকতা বলা হবে। তাহলে ফর্মাল সংজ্ঞাটা এরকম যে আয়ের পরিবর্তনের ফলে বা আয়ের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হয় তাদের অনুপাতকে চাহিদার আয় স্থিতিস্থাপকতা বলে। ঠিক আছে, অন্যভাবে বললে বলা যায় চাহিদা অপেক্ষকে যে সকল অধীন চলক আছে তাদের মধ্যে সবগুলো স্থির থেকে আয়ের আপেক্ষিক পরিবর্তন হলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হয় এই দুইয়ের অনুপাতকে চাহিদার আয় স্থিতিস্থাপকতা বলা হয়। ঠিক আছে, তাহলে চাহিদা অপেক্ষক কিউডি ইকুয়াল টু মনে করো প্রাইস আছে, আয় আছে, প্রাইস অফ কমপ্লিমেন্টারি গুডস, এই সকলগুলো স্থির থেকে শুধু এটা পরিবর্তন হলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হচ্ছে তার যে অনুপাত সেইটাকে আমরা কি বলছি? আয় স্থিতিস্থাপকতা। ঠিক আছে, তো তাহলে আয় স্থিতিস্থাপকতা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ধনাত্মক হতে পারে, একটা হতে পারে ঋণাত্মক। ঠিক আছে, দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে যেমন আমরা ঋণাত্মক চিহ্ন পরিহার করেছিলাম, কিন্তু এখানে ওরকম পরিহার করা যাবে না। এখানে ধনাত্মক হলে সেটা স্বাভাবিক দ্রব্য হবে এবং ঋণাত্মক হলে সেটা হবে নিকৃষ্ট দ্রব্য। ঠিক আছে, তাহলে আমরা একটা উদাহরণের মাধ্যমে এটা দেখি। মনে করো কয়ের আয় দশ হাজার টাকা, তাহলে সে একটা দ্রব্যের চাহিদা ছিল দশ একক। ঠিক আছে, এখন মনে করো কয়ের আয় পরিবর্তিত হয়ে পনেরো হাজার টাকা হয়েছে, এখন চাহিদা হয়েছে পনেরো একক বা পনেরো এককই ধরো। ঠিক আছে, এমন হতেই পারে যে দশ হাজার টাকা যখন আয় ছিল তখন একটা দ্রব্য সে দশ একক ভোগ করত, এখন তার আয় হয়ে বেড়ে হয়েছে পনেরো হাজার, এখন সে ওই দ্রব্যের দশ একক না ব্যবহার করে পনেরো একক ব্যবহার করে। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে আয় স্থিতিস্থাপকতা পরিমাপ করব? তো আমি একটা সূত্র এখানে লিখে দিয়েছি যে আয় স্থিতিস্থাপকতাকে আমরা আয়কে অর্থনীতিতে ওয়াই দ্বারা ডিনোট করি। তাহলে ইলাস্টিসিটি অফ ইনকাম Equal to del Q by del Y into Y by Q. এখানে ডেল কিউ মানে চাহিদার পরিবর্তন, ডেল ওয়াই মানে আয়ের পরিবর্তন, ওয়াই মানে প্রাথমিক আয়, কিউ মানে প্রাথমিক চাহিদা। ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো, তাহলে আমরা এই যে এই চারটা মান, এই মানগুলো আমাদের এখন দরকার হবে। তাহলে del Q, del Y, Y Q. আচ্ছা, প্রথমে প্রাথমিক আয় আর প্রাথমিক চাহিদা, এই দুইটা আমরা যেহেতু এমনিতেই পেয়ে যাব, সেই দুইটা আগে বসাই। প্রাথমিক আয় কত ছিল, মানে শুরুতেই আয় কত ছিল, কয়ের আয় শুরুতে কত ছিল? দশ হাজার। তখন চাহিদা ছিল কত? দশ একক। সেটাই হচ্ছে প্রাথমিক চাহিদা। এখন চাহিদার পরিবর্তন ডেল কিউ, চাহিদার পরিবর্তন কতটুকু হয়েছে? আগে ছিল দশ একক, পরে হয়েছে কত? পনেরো একক। দশ বিয়োগ পনেরো equal to minus five. আয় কত ছিল প্রথমে? দশ হাজার বিয়োগ পরে কত হয়েছে ইকুয়াল টু মাইনাস পাঁচ হাজার। এইটা দ্বারা আমরা পরিবর্তন মেজার করছি যে দশ থেকে পনেরোতে আসলে কত পরিবর্তন হয়, সেটা কত হয়েছে? পাঁচ হাজার। এখন দেখো যে তোমরা যদি এই পনেরো থেকে দশ বিয়োগ করো তাহলেও কোনো সমস্যা হবে না। মানে নতুন চাহিদা কত? পনেরো একক, আগের চাহিদা কত? দশ একক। তাহলে নতুন থেকে পুরাতনটাও বিয়োগ করতে পারো ইচ্ছা করলে। সেক্ষেত্রে চাহিদা যদি নতুন থেকে পুরাতনটা বিয়োগ করো, আয়ের ক্ষেত্রেও নতুন থেকে পুরাতনটা বিয়োগ করতে হবে। তাহলে আয়ও পনেরো হাজার বিয়োগ দশ হাজার হবে। ঠিক আছে, তাহলে উত্তর একই আসবে। আচ্ছা, সেটাও আমরা দেখাবো। তাহলে মানগুলো আমরা এখানে বসাই দিই। ডেল কিউ ইকুয়াল টু কত? Minus five, del Y equal to minus Y equal to দশ হাজার আর Q equal to ten. Minus minus প্রথমে কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে যাচ্ছে, এই দুইটা শূন্য, এই শূন্য কেটে গেল, পাঁচ পাঁচ কেটে গেল, ওয়াই ইকুয়াল টু কত থাকলো? ওয়ান। তাহলে দেখো এখানে আমাদের আয় স্থিতিস্থাপকতার মান আসলো ধনাত্মক এবং তার রেজাল্ট আসলো ওয়ান। তাহলে আমরা বলেছি আয় স্থিতিস্থাপকতা ধনাত্মক হলে দ্রব্যটির প্রকৃতি নির্ণয় যদি করতে বলে তোমাকে, তখন তুমি কি বলবা? এটি কি দ্রব্য? স্বাভাবিক দ্রব্য। কেন? মনে করো যে স্বাভাবিক দ্রব্যের ক্ষেত্রেই আয় বাড়লে তার চাহিদা বাড়ে, কিন্তু সেটা যদি স্বাভাবিক দ্রব্য না হয় তাহলে আয় বাড়লে তার চাহিদা কমে যায়। যেমন মনে করো যে মনে করো মোটা চাল, যখন আমার আয় কম ছিল তখন আমি মোটা চাল খেতাম, যখন আমি আমার আয়টা বেড়ে গেছে তখন আমি মোটা চালের ব্যবহার কমিয়ে দিছি, তখন আমি চিকন চাল খাই। তাহলে আয় বাড়লো, মোটা চালের ব্যবহার কমে গেল। তাহলে আয় বাড়লে যদি ব্যবহার কমে যায়, ঠিক আছে, সেটা তাহলে স্বাভাবিক দ্রব্য নয়, সেটা কি দ্রব্য? নিকৃষ্ট দ্রব্য, ঠিক আছে। আর আয় বাড়লে যেটার ব্যবহার বেড়ে যাচ্ছে সেটা হচ্ছে স্বাভাবিক দ্রব্য। আয় বাড়লে যদি কোনো কিছুর ব্যবহার বাড়ে, এই যে দশ থেকে পনেরো হাজার হলো, ব্যবহার দশ থেকে পনেরো একক, ব্যবহার বেড়ে গেছে, তাহলে তার রেজাল্ট আসবে ধনাত্মক, তখন সেটা হবে স্বাভাবিক দ্রব্য, ঠিক আছে। এখন ঋণাত্মক কীভাবে হয় সেটা দেখো। মনে করো আয় ছিল দশ হাজার, তখন ওই দ্রব্য খেত পাঁচ একক। এখন যখন পনেরো হাজার টাকা আয় হয়েছে তখন ওই দ্রব্য পনেরো একক না খেয়ে পাঁচ একক খায়, তার মানে ব্যবহার কি হলো, এবার কমে গেল। এখন দেখা যাক কী হবে। তাহলে ডেল কিউ সমান কী হবে, দশ থেকে এখন কত বিয়োগ করব, পাঁচ, তাহলে এটা হবে প্লাস ফাইভ। আয়ের পরিবর্তন কত, দশ হাজার বিয়োগ পনেরো হাজার ইকুয়াল টু মাইনাস পাঁচ হাজার। প্রাথমিক আয় কত, দশ হাজার, প্রাথমিক চাহিদা দশ। এখন জাস্ট আমরা এই জায়গায় বসাই দিই, del Q equal to five by del Y equal to Y equal to দশ হাজার, কিউ ইকুয়াল টু টেন। এটা এটা কেটে গেল, এই তিন শূন্য কেটে গেল, পাঁচ পাঁচ কেটে গেল। তাহলে E of Y equal to মাইনাসটা থেকে যাচ্ছে মাইনাস ওয়ান। তাহলে দেখো আয় স্থিতিস্থাপকতার মান যদি ঋণাত্মক আসে তাহলে সেই দ্রব্যটি কি হবে, সেই দ্রব্যটি হবে নিকৃষ্ট দ্রব্য। কেন সেটা আগেই বুঝেছি, ঠিক আছে। এটা হচ্ছে আয় স্থিতিস্থাপকতা। এখন আমরা দেখব চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। আচ্ছা, আড়াআড়ি স্থিতিস্থাপকতা যখন চলে আসে তখন দুইটা বিষয় চলে আসে, একটা হচ্ছে পরিবর্তক আর একটা হচ্ছে পরিপূরক। মানে কোনো দ্রব্য, দুইটা পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটার দাম কমলে আরেকটার চাহিদা কি হয় সেইটা যখন পরিমাপ করা হয় সেটার মাত্রা, তখন সেটা আড়াআড়ি স্থিতিস্থাপকতা হয়ে যায়, ঠিক আছে। তার মানে এই যে আড়াআড়ি স্থিতিস্থাপকতা আমরা যখন পরিমাপ করবো, ইলাস্টিসিটি অফ কমপ্লিমেন্টারি গুডস, এই জন্য ই অফ সি, তখনই আমাদের দ্রব্য কয়টা হবে, দুইটা। এতক্ষণ আমরা চাহিদার দাম এবং আয়ে আলোচনা করতেছিলাম একটা দ্রব্য নিয়ে। আড়াআড়িতে কয়টা দ্রব্য হবে, দুইটা দ্রব্য। সেটা হতে পারে পরিবর্তক, হতে পারে পরিপূরক। পরিবর্তক দ্রব্য হলে হলে রেজাল্ট আসবে প্লাস বা পজিটিভ, আর পরিপূরক হলে আসবে ঋণাত্মক, ঠিক আছে, বা স্থিতিস্থাপকতা। এখানে আমি একটা সূত্র লিখেছি, সেটা হচ্ছে del Q Y by del P X into P of X by Q of Y. এখানে দুইটা বিষয় আসছে, একটা হচ্ছে এক্স দ্রব্যের দাম আর ওয়াই দ্রব্যের চাহিদা। এক্স দ্রব্যের দাম আর ওয়াই দ্রব্যের চাহিদা। তাহলে দাম যেইটা, দাম কি দ্রব্যের? এক্স দ্রব্যের, এই জন্য দামের সাথে হয়েছে এক্স, আর চাহিদা কি দ্রব্যের? ওয়াই দ্রব্যের, এই জন্য চাহিদার সাথে হয়েছে ওয়াই। দেখো মনে করো এক্স দ্রব্যের দাম দশ টাকা, তখন ওয়াই দ্রব্যের চাহিদা দুই একক। এখন মনে করো এক্স দ্রব্যের দাম হয়েছে পাঁচ টাকা, মানে এক্স দ্রব্যের দাম কমে গেছে, এর ফলে ওয়াই দ্রব্যের চাহিদা হয়ে গেছে মনে করো এক একক। এক্স আর ওয়াই সম্পর্কিত দ্রব্য, দুইটার ভিতর কোনো একটা সম্পর্ক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এইটার আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করব। তাহলে দেখো আমাদের বের করতে হবে এই জিনিসগুলো। তাহলে del Q Y del P X P of X Q of Y, এই যে এখানে কোনটা কি মিন করে সেটা লেখা আছে। তাহলে ডেল কিউ ওয়াই মানে কি? ওয়াই দ্রব্যের চাহিদার পরিবর্তন। প্রথমে কত ছিল? দুই, বিয়োগ পরে কত হয়েছে ওয়াই দ্রব্যের চাহিদা এক, ইকুয়াল টু ওয়ান। দামের পরিবর্তন, এক্স দ্রব্যের দামের পরিবর্তন ডেল পি এক্স, প্রথমে দাম কত ছিল? দশ, পরে পাঁচ। এক্স দ্রব্যের প্রাথমিক দাম, ওয়াই দ্রব্যের প্রাথমিক চাহিদা। এখন আমরা মানগুলো বসাই দিই এই সূত্রে। ডেল কিউ ওয়াই মানে ওয়ান, ডেল পি এক্স মানে five into P of X ten, Q of Y two. দুই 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 কেটে গেলে উত্তর হলো এক। তাহলে যখনই আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান ধনাত্মক আসবে তখন সেটা কি দ্রব্য হবে? পরিবর্তক। এখন আমরা পরিবর্তক দ্রব্য কি সেটা দেখি। পরিবর্তক দ্রব্য মানে একটার পরিবর্তে আরেকটা ব্যবহার করা যায়, যেমন চায়ের পরিবর্তে কফি। ঠিক আছে, ধরো এক্স দ্রব্য হচ্ছে চা আর ওয়াই দ্রব্য হচ্ছে কফি। ঠিক আছে, মনে করো যখন চায়ের দাম ছিল দশ টাকা, ঠিক আছে, চায়ের দাম কত ছিল? দশ টাকা, তখন আমি কফি খেতাম দুই একক। ঠিক আছে, চায়ের দাম যখন দশ টাকা তখন কফি খেতাম কত? দুই একক। এখন চায়ের দাম হয়ে গেছে পাঁচ টাকা। পাঁচ টাকা চায়ের দাম যখন হয়ে যাবে দশ থেকে পাঁচ, তখন কি চায়ের চাহিদা বাড়বে না? দাম কমলে তো চায়ের চাহিদাটা বেড়ে যাবে, তখন কফির চাহিদাটা আলটিমেটলি কি হবে? কমে যাবে। তখন কফি আমি আগে খেতাম দুই একক, এখন খাবো কয় একক? এক একক। ঠিক আছে, এভাবে পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে মানে একটার পরিবর্তে যখন আরেকটা ব্যবহার করা যায় তখন একটার দাম কমলে আরেকটার দাম যদি নাও কমে তাহলেও ওইটার ব্যবহার পড়ে যাবে। ঠিক আছে, যেমন মনে করো চাল আর গম, দুইটাই তুমি দশ কেজি করে খাও, এখন চালের দাম কমে গেছে, তাহলে চালের ব্যবহারটা বেড়ে যাবে, গমের ব্যবহার কমে যাবে। গমের দাম না কমলেও গমের ব্যবহার কমে যাবে, কারণ এখন তুমি চাল কম দামে পাচ্ছ, চাল বেশি খাবা। ঠিক আছে, এরকম। এই জন্যই যেহেতু ওই দ্রব্যের চাহিদা বেড়ে যাচ্ছে এই জন্য এটার মান আসবে ধনাত্মক। আর যদি উল্টোটা হতো, দেখো এক্স দ্রব্যের দাম ছিল দশ টাকা, ওয়াই দ্রব্যের চাহিদা ছিল দুই একক, এক্স দ্রব্যের দাম কমেছে, ওয়াই দ্রব্যের চাহিদা হয়ে গেছে চার একক, তাহলে মান কি হবে? Del Q Y equal to দুই বিয়োগ পরিবর্তিত চার equal to minus two, del P X আগে ছিল দশ বিয়োগ পাঁচ পাঁচ, প্রাথমিক দাম দশ, প্রাথমিক চাহিদা দুই, তাহলে মানগুলো বসালে কি হয়? মাইনাস দুই মাইনাস পাঁচ del P X, P X হচ্ছে দশ, কিউ ওয়াই দুই, দুই দুই কেটে গেল দুই, এই মাইনাস পাঁচটা এটা তো আর মাইনাস পাঁচ না, এটা শুধু পাঁচ, তাইলে উত্তর থাকছে এই দুইটা থাকছে মাইনাস দুই, তাহলে এটার উত্তর হচ্ছে ঋণাত্মক, মানে পরিপূরক দ্রব্যের স্থিতিস্থাপকতার মান হয় ঋণাত্মক। পরিপূরক মানে কি? মানে একটা ব্যবহার করতে আরেকটা লাগে। যেমন মনে করো মোটর সাইকেল চালাতে গেলে তেল লাগে, এখন তেলের দাম মনে করো যখন একশো পঁচিশ টাকা লিটার, তখন আমি বাইক চালাই মাসে একশো কিলো। তেলের দাম এখন হয়ে গেছে মনে করো এক হাজার টাকা লিটার। তাহলে আমার বাইক চালানোর পরিমাণ কমবে না বাড়বে? বাইকের দাম কিন্তু কমে নাই বা বাড়ে নাই, স্থির আছে। তাহলে বাইক চালানোর পরিমাণ মনে করো পঞ্চাশ কিমি হয়ে গেছে। তাহলে তেলের দামের কারণে বাইকের যে চাহিদা কমে গেল, কমে যাওয়ার কারণে এটার মান আসছে ঋণাত্মক। তাহলে আড়াআড়ি স্থিতিস্থাপকতার মান যদি ঋণাত্মক আসে, তাহলে দ্রব্যের প্রকৃতি নির্ণয় করতে গেলে আমরা বলবো যে দ্রব্য দুটি পরিপূরক, আর ধনাত্মক আসলে বলবো দ্রব্য দুটি পরিবর্তক। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও বলছি যে তুমি যদি এই যে এখানে দশ বিয়োগ দুই বিয়োগ চার না করে, মানে প্রাথমিক চাহিদা থেকে পরিবর্তিত চাহিদা, এটা বিয়োগ না করে চার থেকে দুই বিয়োগ করলে কি হতো দেখো, ডেল কিউ চার বিয়োগ দুই ইকুয়াল টু দুই। সেক্ষেত্রে দামটাও আমরা পরিবর্তিত থেকে প্রাথমিকটা বিয়োগ করতাম। পরিবর্তিত কত? পাঁচ বিয়োগ দশ ইকুয়াল টু মাইনাস ফাইভ। প্রাথমিক দাম দশ আর প্রাথমিক চাহিদা দুই, তাহলে মানটা কি হতো? ডেল কিউ ওয়াই সমান দুই হতো, আর ডেল পি এক্স সমান মাইনাস ফাইভ হতো। কাটাকাটি করার পরে এই মাইনাসটা থেকে যে মাইনাস দুই উত্তর হতো। ঠিক আছে, তাহলে বিয়োগটা দেখো, পরিবর্তিত থেকে প্রাথমিক করলে, চাহিদা পরিবর্তিত থেকে প্রাথমিক করলে দামেও পরিবর্তিত থেকে প্রাথমিক করতে হবে, আর দাম প্রাথমিক থেকে পরিবর্তিত করলে চাহিদাও প্রাথমিক থেকে পরিবর্তিত করতে হবে, মানে প্রথমে যেটা ছিল। ঠিক আছে, এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।